নিয়মিত আঁটোসাটো জিন্স পরছেন? জানেন কি কমে যেতে পারে প্রজনন ক্ষমতা, এমনটা বলছেন বিশেষজ্ঞরা। আধুনিক ফ্যাশনের সঙ্গে তাল মিলিয়ে প্রায় নতুন ধরনের পোশাক আমাদের ওয়ার্ড্রোবে জায়গা করে নিচ্ছে। এর মধ্যে খুবই পরিচিত আঁটোসাটো জিন্স বেশ আরামদায়ক এবং স্টাইলিশ হওয়ার জন্য সবাই এটাই পছন্দ করেন। এছাড়া অন্য প্যান্টের তুলনায় এটি বেশ টেকসই, তাই নারী পুরুষ সবাই পছন্দ করেন এই জিন্স। তবে সাম্প্রতিক সমীক্ষায় উঠে এসেছে অন্যরকম তথ্য। স্টাইলিশ হলেও দীর্ঘক্ষণ আঁটোসাটো জিন্স পরলে শরীরে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞের মতে দীর্ঘদিন যাবৎ এই আঁটোসাটো জিন্স পরলে যৌন জীবনে নানা জটিলতা দেখা দিতে পারে। জানুন বিস্তারিত। প্রথমত তলপেটের সমস্যা। দীর্ঘ সময় ধরে জিন্স পরে থাকলে তলপেটের পেশিগুলোতে চাপ পড়ে, ফলে পেশির স্বাভাবিক সংকোচন ও প্রসারণ ব্যাহত হয়, ফলে বসা বা দাঁড়ানোর সময় তলপেটে ব্যথা হতে থাকে। দ্বিতীয়ত স্নায়ুর কাজ ব্যাহত হয়। জিন্স যেহেতু আঁটোসাটো, তাই কোমর ও উরু অঞ্চলের স্নায়ুর উপর চাপ পড়ে, ফলে এখন অসুবিধা না হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরও অনেক সমস্যা দেখা দিতে পারে। তৃতীয়ত সংক্রমণের আশঙ্কা। দীর্ঘক্ষণ আঁটোসাটো জিন্স পরলে প্যান্টের ভেতর বাতাস চলাচল করতে পারে না, তার ফলে যৌনাঙ্গ ও কুঁচকির আশেপাশে ঘেমে যায়। আর দীর্ঘক্ষণ এইভাবে থাকলে একটা সময় ঘাম জমে সংক্রমণ দেখা দেয়, তার ফলে নানা রকম চর্মরোগ হতে থাকে। চতুর্থত রক্ত চলাচল ব্যাহত হয়। এই ধরনের জিন্স পরলে কোমর, উরু এবং কুঁচকির এলাকায় স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত হয়। দীর্ঘক্ষণ রক্ত চলাচল বন্ধ থাকলে রক্ত জমাট বেঁধে গুরুতর সমস্যা হতে পারে, তাই দীর্ঘক্ষণ জিন্স পরে থাকবেন না। সবশেষ প্রজননে জটিলতা। যদি দীর্ঘক্ষণ আঁটোসাটো জিন্স পরে থাকেন তাহলে শুক্রথলির তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেড়ে যায়। এতে শুক্রথলির শুক্রাণু উৎপাদন কমে যায়, তার ফলে প্রজনন ক্ষমতা হ্রাস পেতে থাকে।